Hello viewers, welcome back to my channel. কি অবস্থা সবার? নিউ ইয়র্কের অবস্থা তো খুবই বাজে, ওয়েদারটা অসম্ভব গরম। আজকে প্রায় তিন চার দিন থেকে same weather, ninety up Fahrenheit. আজকেও ওয়েদারটা খুবই গরম। প্রয়োজন ছাড়া বাইরে যাওয়ার কোনো অবস্থা নেই। পার্কে বা কোথাও কোনো তেমন একটা মানুষজন নেই, প্রয়োজন ছাড়া কেউই বাইরে যাচ্ছে না। এত খাখা রোদ বাইরে। এই মুহূর্তে ওয়েদারটা দেখাচ্ছে নাইনটি থ্রি ফারেনহাইট আর ফিল লাইক হান্ড্রেড ফারেনহাইট, একদম পুড়ে যাওয়ার অবস্থা। বাচ্চা বায়না ধরলো যে একটু পার্কে যাবে। আজকে তো স্যাটারডে, বাচ্চা দুইটার অফ, ভাবলাম একটু পার্ক থেকে ঘুরে আসি ওদের নিয়ে। অতটা দূরে যাব না, শুধু কিছুটা সময় ওদের নিয়ে একটু ঘুরে আসবো, যাতে ওদের একটু ভালো লাগে। কিন্তু বাইরে বের হয়ে দেখলাম যে খুব একটা বাইরে থাকা যাবে না বেশিক্ষণ। যেহেতু একটু সকাল সকাল বের হয়েছি, সেই জন্য সকাল সকাল বাসা চলে যাব। আধা ঘন্টা থেকে এক ঘন্টার মতো থাকবো বাইরে। এই পার্কে মানুষজন খুব বেশি থাকে, কিন্তু এত রোদ বাইরে, সেই জন্য এই পার্কেও খুব একটা মানুষ নেই, যা আছে দুই চারজন মানুষ। সৃজা আবার খুব বার্ড লাইক করে, ও চাইছে বার্ডগুলা ধরতে, আর ওদের পিছনে দৌড়াচ্ছে।
Five the dog. One, two, three, four, five, six, seven. Yay! Then now come on. Come on.
আস্তে পড়বাই। এই পার্কটা রাউন্ড শেপের পার্ক। পার্কের এক কোনায় বাচ্চাদের প্লেগ্রাউন্ড আছে, আর এর চারপাশে বিল্ডিং। এই চারপাশের বিল্ডিং এর মানুষগুলা এইখানে মর্নিং ওয়াক করে। এই পার্কটা মূলত মর্নিং ওয়াকের জন্য খুবই ভালো। নিরিবিলির মধ্যে পার্কটা। একটা কাঠবিড়ালিরও দেখা পেয়েছে, সে সেই কাঠবিড়ালির পিছনে দৌড়াচ্ছে। এখানে পার্কগুলোতে কাঠবিড়ালিকে খাবার দিলে কাঠবিড়ালি একদম কাছে চলে আসে। আমিও ওদের জন্য বাদাম নিয়ে গিয়েছিলাম। এই কাঠবিড়ালিগুলাকে বাদাম দিলে একদম কাছে চলে আসে। এই যে দেখুন, এই গরমের মধ্যেও একজন মুড়ি খাওয়াচ্ছে পাখিগুলাকে।
দেখেন কতগুলা কবুতর এখানে আসছে, উনি খাবার দিচ্ছে। সৃজা আবার ভয় পেয়ে গেছে, কবুতরগুলো উড়ছিল সেই জন্য ভয় পেয়ে গেছে। গরমের জন্য আর বেশিক্ষণ থাকলাম না, এবার বাসায় চলে যাব বাচ্চাদের নিয়ে। বাসায় যাওয়ার আগে আমাদের বাসার নিচে আর একটা পার্ক আছে, ওইটাতে দেখলাম ওরা ওয়াটার ছেড়েছে বাচ্চাদের স্নান করার জন্য। বাচ্চারা অনেক সময় টায়ার্ড হয়ে যায় খেলতে খেলতে, তো ওরা এসে এই ওয়াটার দিয়েও প্লে করতে পারে বা ওয়াটারে স্নান করতেও পারে। আমার মেয়ে এই ওয়াটারটা অনেক লাইক করে, সে পার্কে গেলেই এইটা চুজ দিতে চেষ্টা করে। এই যে স্নান করতেছে ওর ফ্রেন্ডদের সাথে। এই গরমের মধ্যে এরকম ওয়াটার খুবই প্রশান্তি লাগে। বাচ্চাদের বাসায় দিয়ে ভাবলাম একটু গ্রোসারি করে আসি। অনেকদিন বাটার ফিশ খাওয়া হয় না, কারণ এটা একটা চাইনিজ গ্রোসারি, এখানে বাটার ফিশ অনেকদিনই আসে না। আজকে দেখলাম বাটার ফিশ আসছে, তো ভাবলাম কয়েকটা বাটার ফিশ নেই। আমার মেয়ে খুব লাইক করে বাটার ফিশ বাজি, বা আমাদেরও খুব প্রিয়। এই চাইনিজ গ্রোসারি ছাড়া এই বাটার ফিশগুলো আর কোথাও পাওয়া যায় না, সেই জন্য আমরা সবসময় এখান থেকেই নেই। বাজারে গিয়ে পেলাম আমার প্রিয় কাঁচা তাল। এই তালের পাউন্ড প্রায় টেন ডলার। তো একটা তাল মিনিমাম টোয়েন্টি ডলার তো পড়বেই। আসার পথে এই গাছটা চোখে পড়লো, কত ফল আসছে এই গাছে। আমেরিকাতে এইরকম রাস্তার পাশে গাছগুলোতে ফল ধরে থাকলেও কেউ কখনো হাত দেয় না। ফল বলেন আর ফুল বলেন, কেউই কখনো এগুলাতে হাত দিতে চায় না। আসার পথে ঠাকুরের জন্য ফুল নিয়ে আসলাম। আর বাইরে থাকতে পারছি না, গরমে একদম ভিজে গেছি। এখন বাসায় যাব, হঠাৎ দেখি এত বৃষ্টি আসছে। এমনিতে তো খাখা রোদ, গরমে অসহ্য গরম, তার উপরে এইরকমভাবে বৃষ্টি পেলে উফ, আমার তো ইচ্ছে করছে আমি এই বৃষ্টির মধ্যে নাচি, কিন্তু এখন আর নাচবো না, বাসায় চলে যাব। আমার মতো কার কার বৃষ্টি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আবারও আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সবাই।